হ্যালো সকলকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। থাম্বনেল আর ক্যাপশন দেখেই তোমরা বুঝতে পেরে গেছো দিনটি কবে ছিল। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ওমকে রেডি করে স্কুলে পাঠাতে হলো, কারণ 15 অগাস্ট বলে কথা, ওর স্কুলে আজকে প্রোগ্রাম আছে। তো তোমরাই দেখে বলো ওর প্রথম স্কুলের প্রোগ্রাম কেমন লাগলো। প্রথমে বাড়িতে নাচছিল না, কিন্তু স্কুলে বেশ ভালোই নেচেছে।
झुके तेरे आगे सर, तेरी गोद मेरा घर है, तुझे सलाम इंडिया। झुके तेरे आगे सर, तेरी गोद मेरा घर है, तुझे सलाम इंडिया।
देश है मेरा,
তোমাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করে নিলাম। ওম কেমন নেচেছে, মানে এই সব কচি কাঁচা বাচ্চাগুলো কেমন নেচেছে সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। আর এই জন্যই ভিডিওটি একটু বড় হয়ে গেছে। তারপর স্কুল থেকে এসে ওকে ফ্রেশ করিয়েও আমরাও একটু রেডি হয়ে নিলাম, যেহেতু ছুটির দিন বলে কথা, কোথাও না গেলে কেমন হয় না, তাই জন্য রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে নিলাম। কোথায় যাচ্ছি, কিভাবে যাব সেটা দেখতে হলে পুরো ভিডিওটির সাথে থাকতে হবে। চলো দেখে নেওয়া যাক আমরা তাহলে কোথায় যাচ্ছি। অনেক দিন ধরেই ভাবছিলাম এখানে যাব, তো কৃষ্ণেন্দুকে বলাতে কৃষ্ণেন্দু বলল ঠিক আছে চলো একবার ট্রাই করে দেখেই আসি কেমন ব্যাপারটা, না গেলে তো বোঝা যাবে না কোথায় কি কীরকম হয়ে থাকে।
হাসো, হাসছি তো। হাই করো।
সকাল থেকে এত বৃষ্টি হলো, তারপরে রোদের তাপ দেখে মনে হচ্ছিল যে সকাল থেকেই রোদ উঠেছে, রোদটা প্রচণ্ড তাপ ছিল। তা আর কি আর করা যাবে, যাই হোক গাড়িতে বসেও বেশ রোদের তাপটা লাগছিল। তা আমরা চণ্ডীগড়ে ঢুকে গেলাম, এরপর অনেকটাই যেতে হবে। আর তারপরে তোমরা দেখো গাড়িতে বসে কি করছে আরেকজন। গাড়িতে উঠতে দেরি আর বলতে দেরি নেই, গাড়িতে উঠেই আগে বলবে গানা চালাইয়ে আঙ্কেল, গানা চালাইয়ে আঙ্কেল, এইসব বলবে। তারপরে বলবে যে কি গান শুনতে চাইবে, সেই সব বলতে বলতে ওই পাঞ্জাবি গান শুনতে খুব ভালোবেসে ফেলেছে এখন। যাই হোক আমরা চলে আসলাম পাল ধাবাতে। তো অনেকের কাছেই শুনেছিলাম পাল ধাবা নাকি খুব ভালো খাবার দাবার, তো ভাবলাম ঠিক আছে এইটা একবার ট্রাই করে দেখাই যাক কেমন। তাই জন্য আমরা চলে এলাম পাল ধাবাতে। আর এই পাল ধাবাটি ছিল চণ্ডীগড়ের সেক্টর 28-এ। তো তাড়াতাড়ি করে আমাদের গাড়িটা চলে এসেছে, এখন আমরা যাচ্ছি ভেতরে। তো এখানে অনেকগুলো অপশান ছিল, তো আমরা এই পাল ধাবাটায় চুজ করলাম। নিচেও সিটিং ছিল, তো যেহেতু ভিড় ছিল বলে তাই জন্য আমাদের বললো ওপরে চলে যেতে, তাই আমরা ওপরে চলে গেলাম। 15 অগাস্ট যেহেতু ছিল তাই জন্য বেশ ভিড় ছিল। তো আমাদের জায়গাটা ক্লিন করে দেওয়ার পর আমরা তারপরে গিয়ে বসলাম। বাইরে দেখতেই পাচ্ছ কত গাড়ি এসে দাঁড়িয়ে আছে। তো আমরা নিয়েছিলাম মজিটো, তারপর সোয়া চাপের একটা মালাই কাবাব, মাটন শিক কাবাব, তারপর চিকেনের একটা প্রিপারেশন ছিল, নান ছিল, আর একটু পনির নেওয়া হয়েছিল ছেলের জন্য, যেহেতু ও চিকেনটা খেতে খুব ঝামেলা করে তাই। খাবারগুলো বেশ মোটামুটি ভালোই ছিল। তারপর খাওয়া দাওয়া করে আমরা ভেবেছিলাম একটু রক গার্ডেন যাব। এতদিন ধরে চণ্ডীগড়ে আছি কিন্তু রক গার্ডেন আর ঘুরতে যাওয়া হয় না, প্রত্যেকবারই কিছু না কিছু একটা হয়ে যায়। তো তারপরে এতক্ষণ রাস্তায় দাঁড়িয়ে ভাবতে ভাবতে ভাবলাম এত রোদের মধ্যে এই বেলাতে যাব, তখন প্রায় 4টে বেজে গেছিলো, তাই আর ওই যাওয়াটাকে ক্যান্সেল করে দিলাম। তারপর এখান থেকে কাছে মোটামুটি এলেন্টা মল ছিল, তাই আমরা ভাবলাম যে ঠিক আছে চলো ওখানে গিয়ে তো একটু ঠান্ডাতে চলাফেরা করতে পারবো, তাই ভাবলাম যে ওখানেই চলে যাই। আর ওখানে গিয়েও কিছু কেনাকাটারও করার ছিল, তাই এই সব করতে ভেতরে চলে গেলাম। আর গেম জোন ছিল অবশ্যই, সেই কারণে ওমও বেশ সুপার ডুপার এক্সাইটেড হয়ে গেছিলো এখানে এসে। প্রত্যেকবারই হয়, এটা নতুন নয়, তাই জন্য ভাবলাম যে ঠিক আছে ওকে নিয়ে যখন এসেছি তো এখানেই চলো, ও একটু মজা করতে পারবে। আর রক গার্ডেনে গেলে এত রোদের মধ্যে গিয়ে হাঁপিয়ে যেতাম, ভালো লাগতো না খাওয়া দাওয়া করে। যদি সকাল সকাল বেরোতাম তাহলে ঠিক আছে ঘুরে আসতাম, হয়ে যেত, কিন্তু এত বেলাতে তো তাই জন্য। ও মা, এখানে ঢুকেই দেখি এত লোকের মাথায় লোক, সব বিএসএফের এই সব আর্মির পুলিশরা তো তাদের গানগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের সম্পর্কে কিছু বলছে। ছেলে আর বাবা মিলে এইসব দেখে যাচ্ছিল, আমি একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। তারপরে ভাবলাম যে না, এই ভিড়ের মধ্যে থেকে কি হবে, চলো উপরে চলে যাই। তাই জন্য তাড়াতাড়ি করে ওদেরকে নিয়ে ওপরে গেলাম। আবার এদিকটায় এগিয়ে এসে দেখি গাড়ির এক্সিবিশন হচ্ছে, তো ছেলে বলছে যে না আমাকে একটা ফটো তুলে দাও, পোজ দিয়ে ফটো তুলছে। এই ভিড়ের মধ্যে ফটো তোলা যায় বলো তো তোমরাই? তা এই গাড়িটা দেখে পাপাকে বলছে, পাপা তুমিও এরকম একটা গাড়ি কিনবে। কারণ যখনই ওকে গাড়ি করে নিয়ে আসা হয়, কোথাও যাওয়া হয়, তখনই ও বলবে বা কিছু ধরতে চাইবে, তখন আমরা বলবো যে না করবে না, ধরবে না, যখন আমাদের হবে তখন তুমি করবে। তাই জন্য পাপাকে এখন গাড়ি কিনতে বলছে। উফ, আবার গেম জোনে চলে এসেছে। মাথা খারাপ করার একটা জিনিস, আমার তো পুরো কি বলবো মাথা খারাপ হয়ে যায়। যাই হোক, ও বাবার সাথে এন্টারটেন হোক, আমি ভাবলাম যে ঠিক আছে মামাই আর পাপা তো আছেই, আমি তাহলে একটু অন্য জায়গার থেকে ঘুরে আসি। এই জিনিসটা অনেক দিন ধরেই করার ইচ্ছে করে, কিন্তু করে উঠতে পারি না। সবাই কি সুন্দর হাতে হাতে করে গিফটগুলোকে নিয়ে যায়, কিন্তু কৃষ্ণেন্দুরও হয়নি, আমারও হয়নি। কি যাই হোক, এটা তো লাকের ব্যাপার, অনেকবার চেষ্টা করলে হয়তো একবার পেতে পারবো। তো প্রত্যেকবার গেলে একবার করে চেষ্টা করলে তাহলে ঠিক আছে, পাওয়া যাবে। তো ও এদিকে খেলছিল, আমি ভাবলাম যে না ঠিক আছে, চলো আমি একটু নিজের জন্য একটু চিন্তা ভাবনা করে আসি, মানে ওই আর কি উইন্ডো শপিং, যেটা আমার সবথেকে প্রিয়। ওরা তিনজন মিলে একটু খেলাধুলা করুক, আমি ভাই একটু নিজের জন্য সময় কাটিয়ে আসি। নিজের সাথে সময় কাটাতে তো সবারই সবসময় ভালো লাগে। আর এলান্টা মলের এই সামনের দিকটায়, মানে ওপর থেকে সামনের দিকটায় কখনোই দেখিনি, আর এত সুন্দর লাগছিল, হালকা পাহাড়টাও বোঝা যাচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। কখনোই আসা হয় না এদিকটায়, এত বড় মল তো, তাই জন্য এতটা ঘুরে দেখা সম্ভব হয় না। আবার ছেলেও থাকে সাথে, তো দুজনে টোনাটুনি থাকলে ঠিক আছে, এদিক ওদিক এদিক সেদিক করে সময় কাটিয়ে নেওয়া যায়। তো আমার অনেক দিন ধরেই হোম সেন্টারটায় আসার ইচ্ছে ছিল, তাই ভাবলাম যে একটু ঘুরে দেখি কি কি আছে। হ্যাঁ, ঘরের জিনিসগুলো দেখলেই তো মনে হয় যে সব কিছুই কিনে নিই। তারপর ওরা গেম জোন থেকে চলে এসেছিলো, আমি এদিকটাতে এসে ওর জন্য কিছু শপিং করছিলাম। ভাবলাম যে না, পুজো তো প্রায় চলেই এলো, তো ওখানে অফারও চলছিল, তাই একটু লাইফস্টাইলে এসে কিছু জিনিস জামা কাপড়গুলো নিচ্ছিলাম। তো ওকে আবার ঢুকতে হবে ট্রায়াল রুমে। ট্রায়াল রুমের জন্য আবার কতটা লাইন, কিডসের ট্রায়াল রুমটা অবশ্য দুটোই ছিল, তা এই কারণে অনেকটা সময় লেগে গেল এখানেই। লাইফস্টাইলের পার্ট চুকিয়ে আমরা চলে গেছিলাম ওয়েস্ট সাইডে। ভাবলাম ওয়েস্ট সাইডের কালেকশনগুলো একবার দেখিয়ে নেওয়া যাক। কৃষ্ণেন্দুর কিছু নেওয়ার ছিল, তো ভাবলাম ঠিক আছে একবার দেখিয়ে নিই কেমন, নাহলে অন্য অপশানে যাব। তো ওখানে গিয়ে বিলিং কাউন্টারের সামনে এই টেস্টারগুলো ছিল, মানে পারফিউমের টেস্টার, সেগুলো নিয়ে বলছে যে নাকি সে নাকি বাড়িতে নিয়ে যাবে। তো আমি বলছি না, এগুলো টেস্টার বাবা, এগুলোকে স্প্রে করে দেখতে হবে যে স্মেলগুলো কেমন, সেটা তুমি পছন্দ করলে তারপরে তুমি নিতে পারবে। সেটা কতক্ষণ ধরে বুঝিয়ে সুঝিয়ে তারপর তাকে রাখা হলো। তো আমাদের মোটামুটি শপিং কমপ্লিট হয়ে গেল। রাত প্রায় অনেকটাই হয়ে গেছে, সেই দুপুরে বেরিয়েছি, তাই ভাবলাম এবার বাড়ি ফিরে যাই।
ওম যেই না শুনেছে আমরা বাড়ি চলে যাচ্ছি বা চলে যাব, সেই শুনে তো একেবারেই চোখ ছানা বড়া হয়ে গেছে। না, আমরা এখন কেন যাব, আমরা আবার গেম জোনে যাব। এই সব করতে করতে কতটা সময় চলে গেল, গাড়ি বুক করতেই দেরি হয়ে গেল। ওকে বুঝিয়ে সুঝিয়ে নিচে নামালো হলো, তাড়াতাড়ি করে গাড়ি বুক করে আমরা আবার চলে গেলাম বাড়ির দিকে। গাড়িতে গান শুনতে শুনতে তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।